শর্মিলা দেবীদাসী, ওনাকে আমরা সবাই বড়মা বলে ডাকি। তো আমাদের বড়মা নিজের যে জন্ম দেয় তার থেকেও বড় কিছু আমরা মনে করি। আমি আমার তরফ থেকে বলতে পারি, উনি কোনোদিন কাউকে অবহেলা করেননি। আমরা সবাই সমানভাবে বড় হয়েছি। আজ আমি এখানে 15 বছর আছি, কম নয়, 15 বছর। মা বাবা ছেড়ে আমরা এত বছর আছি ওনার কাছে, আমরা কোনোদিন বাবা মার অভাব ফিল করি না।
শ্বশুর বাড়িতে চুটিয়ে সংসার করবো। কিছু রান্না করতে পারি না গো, আমি করে খাবো। ভালোবাসলে আমি আছি।
আমারই বেহালা, বেহালা আর একটা আছে হাওড়া ময়দান। আমি সুপারভাইজার, কর্পোরেশন আছে, মিউনিসিপ্যাল কর্পোরেশন সুপারভাইজার।
কল্যাণী এক্সপ্রেসওয়েতে যেতে পরে মুড়াগাছা মোড় এবং সেখান থেকেই যেতে হবে বোর্ড ঘরে। সেখানে পরে একটি বিশিষ্ট আশ্রম যার নাম গৌরাঙ্গ গৌড়ীয় মিশন। সেখানকার কর্ণধার হলেন শর্মিলা দেবী দাসী। আজকালকার দিনে অভিভাবক অভিভাবিকারা যেমন একজন শিশুকেই লালন পালন করতে হিমশিম খান, সেখানে শর্মিলা দেবী দাসী প্রায় 60 জন সন্তানকে লালন পালন করে চলেছেন। সেখানে তাকে সবাই শর্মিলা মা বলে জানেন এবং সবাই তাকে মা হিসেবেই সম্মান করেন। তেমনি গত পরশুদিন ছিল ওই আশ্রমের একজন মেয়ের বিবাহ। ওই আশ্রমে বিবাহ সম্পন্ন হলো শ্যামা এবং গৌতমের। শর্মিলা দেবীর বুক খালি করে চলে গেল আশ্রমের একটি মেয়ে। শ্যামা এবং গৌতমের সাংসারিক জীবন সুখের হোক, এই কামনা করে News Bharat 24 hours. আমাদের বিশেষ প্রতিবেদনের সঙ্গে আমি রয়েছি রিয়াঙ্কা।
বিপদে মোরে রক্ষা করো, হে নহে মোর প্রার্থনা, হে নহে মোর প্রার্থনা। আর সেই প্রার্থনা দীর্ঘ বহু বছর ধরে কিন্তু করে যাচ্ছেন শর্মিলা দেবীদাসী। হ্যাঁ, সোদপুর কল্যাণী হাইওয়ে মুড়াগাছা মোড় রয়েছে, তার থেকে কিছুটা দূরেই বোটঘর, আর সেই বোটঘর সংলগ্ন গৌরাঙ্গ গৌড়ীয় মিশন, সেই মিশনের সবার মা যিনি। আসলে বর্তমান পরিস্থিতি যা পড়েছে তাতে কিন্তু একটা বাচ্চা মানুষ করতেই মানুষকে হিমশিম খেতে হয়। সেখানে আনুমানিক প্রায় 50-60 জন বাচ্চাকে মানুষ করছেন এবং মানুষের মতো মানুষ করছেন এবং প্রত্যেকটা মেয়েকে উপযুক্ত পাত্রস্থ করছেন এই শর্মিলা দেবী। আসলে সত্যি শর্মিলা দেবী যে একটা মা, তার জ্বলন্ত উদাহরণ একমাত্র শর্মিলা দেবী নিজেই। কথা বলবো তার সাথে, কি বলছেন তিনি আজকের এই শুভ মুহূর্তে, যেখানে তিনি তারই একটি আশ্রমের তার বুকের একটি পাঁজর তিনি আজ কন্যা বিদায় করছেন সুদূর বেহালাতে। কি বলছেন তিনি শুনবো।
হরে কৃষ্ণ, নমস্কার। আজকে যে মেয়েটার বিয়ে হচ্ছে তার 2002 সালে 16ই আগস্ট জন্ম। তাকে আমি 19শে আগস্ট কাছে পাই, তখন তার 3 দিন বয়স। তার মাত্র 1 কিলো ওজন ছিল, একটা প্রি ম্যাচুরিটি বেবি। তাকে দিনের পর দিন তিল তিল করে আমি মাসের পর মাস ঘোলা হসপিটাল, ফুলবাগান শিশু হসপিটালে ভর্তি থাকতাম, কারণ তার ছিল ডবল নিউমোনিয়া। তারপর তার 13 বছর যখন বয়স হয় তখন তার হয় অ্যাপেলেপসি। তারপর সে ব্যাঙ্গালোরে গিয়েও সেখানে বহুদিন ভর্তি থাকে মেয়েকে নিয়ে। অনেক সাধ্য সাধন করে ভগবানের অহৈতুকী কৃপায় সে আজ গ্র্যাজুয়েট করেছে, করে আজ তার একটা পাত্রস্থ করে তাকে তার নিজের বাবা মা বিহীন, আমরা আছি তবুও তার একটা নিজের।
কোথায় কোথায় বাবা মা বিহীন? তারা তো বারবার বলছে যে আমরা কিন্তু শর্মিলা মাই আমাদের মা। কি বলবেন?
সেটা তো তারা আমার প্রীতি ভালোবাসায় মনে করে, আমি তো ভাবি মা হয়ে উঠতে পারিনি। আমি মা বাচ্চাদের মানুষ করতে চেয়েছিলাম যে তারা জগতের সেবায় লাগবে, তারা মানুষের সেবায় লাগবে, কিন্তু এইভাবে একজনের সেবা করে একজনের শ্বশুর বাড়ি যাবে এমনভাবে তাদের মানুষ করতে চাইনি। সেখানে আমি মনে হয় আমাকে ফেলুয়ার মনে করি। যাই হোক, তবুও তার নিজের ঘর বর এবং নিজের সংসার পাচ্ছে, এটাই আমি খুব আনন্দ উপভোগ করছি। তারা অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, এটাই আমার প্রার্থনা।
কি করেন আপনার এই নতুন জামাই?
কর্পোরেশনে কাজ করে।
কি বলবেন, এই যে সুখী দম্পতি, এই দম্পতি আপনার জামাই, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
না, আমি কি বলবো, রাধা মাধবের সেবা করুক, আর অন্তত পক্ষে জগতের কোনো একটা সেবায় লাগুক। যে তারা এখানে প্রতিটা মানুষের দূরে দূরে তার মা ভিক্ষা করে তাদের বড় করেছে, তারা এখন বড় হোক, হয়ে সমস্ত মানুষের সেবা করুক। আমার চালনা তারা তো ঋণ হয়েই যাচ্ছে। তারা জন্ম থেকে যে এই পর্যন্ত তারা বড় হয়েছে, তা অন্যের অর্থে বড় হয়েছে। তাই আমি চাইবো তারা যেন তেন প্রকারে একজন মানুষের উপকারেও লাগে, এটাই আমার ইচ্ছা।
একদম তাই। আসলে আমাদের এই জগৎ সংসারে কারোর ঋণ মাথায় নিয়ে কিন্তু চলে যেতে নেই। আমরা ঋণ মুক্ত হয়ে এখান থেকে ছাড়তে চাই, কারণ আমরা একদম দাঁড়িয়ে আছি বলতে পারি কলির শেষে, আর এখানে ঋণ মাথায় নিয়ে গেলে হয়তো আবার ফিরে আসতে হবে। তাই এই যে ঋণ, এই যে আজকের যে বিবাহিত কন্যা যে ঋণ মাথায় নিয়ে সে বড় হয়েছে, অর্থাৎ তার সমস্ত মানুষের ভালোবাসা নিয়ে সে বড় হয়েছে, সে যে মানুষের ভালোবাসা নিয়ে বড় হয়েছে, তাই দিদি চাইছেন, শর্মিলা মাতা চাইছেন যে এই সমাজেই সে তার ঋণ বিলিয়ে দিক, অর্থাৎ মানুষের পাশে থাকুক, মানুষের সাথে থাকুক। আজকে এখানে একটি মেয়ের বিয়ে হচ্ছে এবং তার সমস্ত খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব নিয়েছেন আপনি, এবং ইন্দ্রনীলদা মানে একজন বিশিষ্ট সমাজসেবী এবং সত্যিই সমাজসেবী, সেটা আজকে আরো একবার প্রমাণিত। কি বলবেন দাদা?
সমাজসেবী কিনা জানি না, এটা আমার মন থেকে করি, ভালো লাগে, ভালোবাসি এবং সংস্থাকে এবং বিশেষ করে শর্মিলাদিকে। এই বাচ্চা মেয়েটি 3 বছর বয়স থেকে এই আশ্রমে মানুষ হয়েছে, বড় হয়েছে। আজকে তার বিয়ে, খুব আনন্দের অনুষ্ঠান। আমি এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। কে কি করলো আমি জানি না।
বারবার কি এরকম ভাবে ইন্দ্রনীলকে দেখা যাবে মানুষের পাশে, মানুষের সাথে?
সবসময় থাকি এবং যেখানে সত্যিকারের কোনো কিছু হয় তার পাশে আমি থাকি, কোনো মিথ্যে জায়গাতে আমি থাকি না।
গৌরাঙ্গ গৌড়ীয় মিশনের তরফ থেকে আজকে কিন্তু এখানে একটি বিবাহ সম্পন্ন হচ্ছে। তোমাদের একটি ছোট্ট বোন বন্ধু তোমাদেরকে ছেড়ে আজকে কিন্তু বিয়ে হয়ে সে কিন্তু চলে যাচ্ছে। এই যে আশ্রম, এই আশ্রমে কিন্তু শর্মিলা মাতা সে কিন্তু দীর্ঘ অনেক বছর ধরে তোমাদের সবার মা, তোমাদের সবার পাশে আসে। আর সেই মায়ের একটা কোল খালি করে আজকে কিন্তু তোমাদেরই একটি ছোট্ট বোন বিয়ে হয়ে চলে যাচ্ছে। কতটা দুঃখ লাগছে বা কতটা আনন্দ লাগছে, কি বলবে?
প্রথমত এটা দুঃখ নয়, এটা আনন্দের বিষয়। কেননা একটা মেয়ে বিবাহ জীবনে চলে যাওয়ার পরেও সে কিন্তু বাবা মার থেকে কোনোদিন আলাদা হয় না। যার কারণে ওর জন্য এখানে যতদিন ও জীবিত থাকবে, যতদিন থাকবে ওর এখানে সারা জীবনের জন্য দরজা খোলা। বড়মা কোনোদিনই কাউকে দূরে ঠেলে দেন না, বিবাহিত হয়ে গেলেও এখানে আসার তার অনুমতি অবশ্যই আছে। তো আমরা খুবই খুশি, ওর নতুন জীবনে ভালো হোক এটাই কামনা করি। আর আমরাও সবাই আনন্দ যে একটা মন্দিরে বসে সুন্দর আয়োজন করে বড় মা এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন এবং তার মতামতে তার সবকিছু চিন্তা ভাবনা করে সে সুন্দর একটা বিবাহ অনুষ্ঠান হচ্ছে, আমরা সবাই আনন্দ। মেয়েটার নাম শ্যামা বিশ্বাস, তো ছেলের নাম গৌতম রয়।
দুজনেই সুখী থাকুক এই কামনা করি।
কেমন লাগছে তোমার? কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
তোমার নাম কি?
রনিতা। রনিতা রিয়া।
তোমার কেমন লাগছে আজকে? ছোট্ট ছোট্ট তোমাদেরই একটি বোন বন্ধু তোমাদের ছেড়ে চলে যাবে, শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
তোমার নাম কি?
রেশমি।
তুমি এখানে কত বছর আছো?
5।
5 বছর আছো। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমার নাম কি?
সর্দারিয়া। সর্দারিয়া।
তাহলে তোমরা সবাই যে আজকে এখানে কতজন বাচ্চা আছো আজকে এখানে?
আমরা এখানে 50 জন, আর বড়দের নিয়ে আমরা 60 আছি। আমরা ওনাকে, উনি যতটা আমাদের ভালোবাসে, প্রত্যেক বাচ্চা সবাই ওনাকে ভালোবাসে। আর বড় মা সবাইকে সবার আবদার মিটিয়ে, মানুষ একটা ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে অনেক হিমশিম খায়। এখন একটু বড় হয়েছে, এগুলো সবার আলোচনা হয়, কিংবা আমরা নিজেরাও বুঝি যে একটা মেয়ের পেছনে কতটা খরচ। তো আমরা কেউ কোনোদিন এটা জিনিস চেয়েছি পাইনি এমন হয়নি। উনি সবার আবদার মিটিয়েছে, সবার সমস্যা ঠিক করেছে, কিংবা পড়াশোনার দায়িত্ব নিয়ে সবাই ওনার কাছে আমরা খুবই কৃতজ্ঞ। আমরা খুবই জীবনে ধন্য যে ওনার মতন মা আমাদের জীবনে পেয়েছি। আমরা সবাই খুব খুশি, এখানে কেউ দুঃখী নেই। বাবা মার কাছে যতটা পাবো তার থেকে বেশি এখানে পাওয়া যায়। আমরা খুব খুশি ওনার কাছে থেকে। আজ আমি।
এরকম শর্মিলা দেবীদাসীর মতো মানুষেরা আছেন বলে হয়তো এখনো ভারসাম্য বজায় রয়েছে আমাদের দেশের, পৃথিবীর। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর শর্মিলা দেবীদাসীর মতো মানুষের পাশে থাকুন।
খুব ভালো লাগছে। এই মেয়েকে ছোট অবস্থা থেকে দেখেছি। এরা প্রথম মা আমাকে বলেছে, আমি আনন্দের সঙ্গে বলছি যে খুব ভালো অনুষ্ঠান, যে অনুষ্ঠানের কোনো বিকল্প হয় না।
আপনি শর্মিলাদির মামার ছেলে, আজকে এই সুন্দর অনুষ্ঠানে এসেছেন, কি বলবেন?
খুবই ভালো লাগলো। আমি তো এখানে আসি মাঝে মাঝে, এদের পড়াতেও আসতাম। খুব ভালো পরিবেশ। আমার মাঝে আর অনেকদিন আসা হয়নি, তো এসে খুব ভালো লাগছে।
আপনার নাম?
বিমান বিশ্বাস।
কি বলবো, খুবই ভালো।
আপনার মেয়ের তো এখানে বিয়ে হয়েছে?
না, আমার ছেলের বিয়ে হয়েছে। শর্মিলা দাসীর মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হয়েছে।
কেমন আছে আপনার মেয়ে?
আমার ছেলের বউ।
ছেলের বউ কেমন আছে?
ভালো।
কোথায় বাড়ি আপনার?
উচিতপুর, নবদ্বীপের কাছে।
আচ্ছা, কতদিন বিয়ে হয়েছে?
এই 5 বছর।
আপনার নাম?
আমার নাম সুলতা ঘোষ।
বেবি হচ্ছে আমাদের ছেলের বউ, খুব ভালো আছে, খুব ভালো মেয়ে, আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে।